প্রথমেই বলে দিই, যদি এই ভিডিওটি তুমি দেখতে পাচ্ছ তবে ধরে নিও এটা তোমার জন্যই, আর ইউনিভার্স চেয়েছে বলেই আজকের এই বার্তাটি তুমি দেখছো বা শুনছো, না হলে এটি তুমি পেতে না এত এত ভিডিওর ভিড়ে। আর আজকের বার্তা অনুযায়ী তোমার জীবনে কিন্তু আসছে এক নতুন সূচনা। আজকের এই বার্তার ভীষণ অনুযায়ী মেইন যে কথাগুলো সেগুলো হচ্ছে, আজ অনেক গোপন সত্য রহস্য উদ্ঘাটিত হবে। যদি তুমি এই ভিডিওটি দেখে থাকো তবে তুমি অনেক লাকি একজন মানুষ, কারণ তুমি এক গুরুত্বপূর্ণ ঐশ্বরিক বার্তা এসে পৌঁছে গেছো। আজকের এই মেসেজটিকে তুমি ডিভাইন মেসেজ হিসেবেও ভাবতে পারো, কারণ এই বার্তাটি তোমাকে এক মানসিক যন্ত্রণার কারাগার থেকে মুক্তি দেবে। বহু নেগেটিভ এনার্জি দ্বারা বহুদিন ধরে তুমি আটকে ছিলে, কিন্তু এখন সময় চলে এসেছে এই সমস্ত কুদৃষ্টি আর নেগেটিভ এনার্জিগুলো থেকে মুক্ত হবার। আজকের ভীষণের এক দারুণ খবর হচ্ছে, তুমি এই সমস্ত বাধা থেকে কিন্তু মুক্তি পেতে চলেছ। ভীষণ তোমাকে এটাই জানাচ্ছে যে তুমি এখন নানা ধরনের নেগেটিভ শক্তি, সব খারাপ লোকেদের কুদৃষ্টি অথবা ব্ল্যাক ম্যাজিক বা কালো জাদু থেকে কিন্তু পুরোপুরি মুক্ত হচ্ছ। এবার তোমার জীবনে এক নতুন সূচনা অপেক্ষা করছে, যে সূচনা তুমি চেয়েছিলে। তুমি যে সমস্ত পজিটিভ পরিবর্তন তোমার জীবনে আশা করেছিলে তা কিন্তু খুব শীঘ্রই তোমার জীবনে আসতে চলেছে। ধরে নাও মহাবিশ্ব তোমাকে এক বিশেষ আশীর্বাদ হিসেবে কিছু খুব সুন্দর কিছু ঘটনা উপহার দিতে চায়, যা তুমি এখন যাতে করে নতুন একটা পর্বে পা রাখতে পারো, যেখানে তোমার জীবনটা পুরনো, মানে তোমার জীবন থেকে পুরনো সব নেতিবাচকতা বলো, সব অশান্তি বলো, সেগুলো থেকে যাতে মুক্ত হয়ে যাও। আর তুমি সে সব নেগেটিভিটি বা অশান্তি থেকে কিন্তু মুক্ত হয়ে যাবে, আর তোমার জীবনের পথও পরিষ্কার হয়ে যাবে একদম। মহাবিশ্ব তোমাকে এই অবস্থা থেকে বের করতে আজ এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন। দেখো, ভীষণ আজ বলছে যে কিছু ঈর্ষাপরায়ণ মানুষ তাদের ঈর্ষার কারণে তোমাকে বেঁধে রাখতে চেয়েছিল। তারা তোমার ভালো কিছুতেই সহ্য করতে পারছিল না, তোমার শক্তিকে বাঁধতে চেয়েছিল, কিন্তু ইউনিভার্স এটা সহ্য করেনি। আর দেখো, ইউনিভার্স কিন্তু কখনোই এ ধরনের অন্যায় আর ঈর্ষাপরায়ণ মানুষদের সহ্য করেন না।
তুমি এটা জেনে রাখবে যে মহাবিশ্ব সব সময়ই তোমার পাশে আছেন। তোমার কাছে এই বার্তা পৌঁছানোর অর্থ হলো তুমি এখন সমস্ত মানসিক ও নেতিবাচক বাধা থেকে পুরোপুরি মুক্ত হচ্ছ, অথবা খুব তাড়াতাড়ি কিন্তু এই বাধাগুলো থেকে মুক্ত হতে চলেছ। ধরে নিতে পারো এটা মহাবিশ্বেরই সিদ্ধান্ত যে তিনি তোমাকে এই বাধা থেকে পুরোপুরিভাবে বের করে আনবেন। যারা তোমাকে মানসিকভাবে নিয়ন্ত্রণ করতে ও তাদের কুকীর্তি দ্বারা বিভ্রান্ত করতে চেয়েছিল, তোমার খারাপ করতে চেয়েছিল, তাদের পরিকল্পনা কিন্তু এখন সম্পূর্ণভাবে ব্যর্থ হবে। আসলে তারা চেয়েছিল যাতে তুমি জীবনে না আগাও, সঠিক সিদ্ধান্ত যাতে নিতে না পারো, আর সারাক্ষণই যাতে একটা মানসিক চাপে থাকো, যাতে খুব খারাপ পরিস্থিতির মধ্যে থাকো, যাতে তোমার জীবনে সব কিছুই খারাপ হয়। কিন্তু ইউনিভার্স যেহেতু সবই দেখেন, তিনি তাদের এসব নেগেটিভ কার্যকলাপ এসব নেগেটিভ কার্যকলাপ তারা যেটা করেছে এগুলো দেখেছেন বা দেখছেন, আর সেই ইউনিভার্সই এখন এই সব নেগেটিভ প্রভাব থেকে তোমাকে রক্ষা করছেন। তোমার নামে যে মিথ্যা কথা, দুর্নাম বা তোমার মনের ওপর যেসব বিভ্রান্তি চাপিয়ে দেওয়া হয়েছিল, সেগুলো কিন্তু এবার পুরোপুরি শেষ হয়ে যাবে। তোমার জীবনে এখন সেই পরিবর্তনই আসছে যেগুলো তুমি ম্যানিফেস্ট করেছিলে, যেগুলোর জন্য প্রার্থনা করেছিলে বা চেয়েছিলে। আর যারা তাদের ঈর্ষার কারণে তোমাকে আটকে রাখতে চেয়েছিল, একটা দমবদ্ধকর পরিস্থিতির মধ্যে তোমাকে দেখতে চেয়েছিল, সেই তাদেরই জন্য তুমি দেখবে এবার কিন্তু একটা কঠিন সময় শুরু হতে চলেছে। আসলে দেখো, যারা প্রচুর অন্যায় করে তাদের কিন্তু আর কোনো পথই খোলা থাকে না। তাদেরই সৃষ্ট ওই অন্যায় পরিস্থিতি থেকে বাঁচার জন্য তাদের কিন্তু আর কোনো পথই খোলা থাকে না। তারা নিজেরাই নিজের পাপের পাকে পড়ে। আসলে কথায় আছে যে দেখো, ঈশ্বর ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। ভীষণে বলা হচ্ছে যে তুমি বেশ বুদ্ধিমান এবং সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নেবার ক্ষমতা রাখো তুমি। এজন্যই তোমার অবস্থার একটা ভালো উন্নতি হতে চলেছে, আর তোমার এই পরিবর্তনগুলো কিন্তু এবার সবাই লক্ষ্য করবে। তোমার পরিবার এখন তোমাকে একটা বিশেষ আশীর্বাদ হিসেবে দেখবে। যারা তোমার প্রতি সম্মান, ভালোবাসা এবং সম্মতির, তুমি দেখবে যে তোমার পরিবারই তোমার প্রতি একটা সম্মান দেখাচ্ছে, ভালোবাসা দেখাচ্ছে বা তোমার সম্মতিতে সম্মতি মেলাচ্ছে, মানে সব মিলিয়ে একটা নতুন পর্যায় শুরু হতে চলেছে। এখন তোমার পরিবারের মানুষও বুঝতে পারবে যে তুমি আসলে একজন শক্তিশালী ব্যক্তিত্বের অধিকারী এবং তোমার জীবনে তুমি দেখবে যে সব কিছুই, সমস্ত কিছুই ভালো হতে চলেছে।
এবং তারা এটা বুঝতে পারছে যে তোমার সাথে থাকলে তাদেরও ভালো হবে। তোমার শক্তি আর সাফল্যের পথে যারা বাধার সৃষ্টি করেছিল, তারা দেখবে খুব দ্রুতই কিন্তু তাদের নিজেদের একটা কর্মফল, একটা খারাপ কর্মফলের মুখোমুখি হবে, কর্মফল ভোগ করবে। আর এটি নিশ্চিত থাকো যে তোমার জীবনে এক দারুণ ইতিবাচক শক্তি প্রবাহিত হচ্ছে, যা হয়তো তুমি ফিলও করতে পারছো একটু একটু করে। যারা তোমার জীবনে একটা নেগেটিভ পরিস্থিতির সৃষ্টি করার চেষ্টা করেছিল, তারা কিন্তু এবার তাদের কর্মফল ভোগ করছেই, আর তাদের জীবনে সব কিছুই উল্টা হয়ে যাচ্ছে। কিন্তু তারা দেখবে তোমার সামনে এসে একটা ভান করবে, মানে কখনোই স্বীকার করবে না যে তার তারা জীবনে কতটা অশান্তিতে আছে। আসলে দেখো, যারা প্রচণ্ড রকমের ঈর্ষাপরায়ণ মানুষ, তাদের ঈর্ষার শক্তি যে তাদেরকে কী পরিমাণ একটা দুর্বিপাকে ফেলে সেটা কিন্তু বলারও বাহিরে। আর এটা শ্রীমদ্ ভাগবত গীতাতে আছে যে যে যেমন কর্ম করে সে তেমনই ফল পায়। যারা তোমাকে একটা হীনমন্যতায় ভুগিয়ে একটা মানসিক কারাগারে রাখতে চেয়েছিল, তারা নিজেরাই কিন্তু এবার তাদের নিজেদের হিংসার মানসিক কারাগারে আটকে গেছে। আমাদের সৃষ্টিকর্তা, আমাদের সর্বশক্তিমান ঈশ্বর যখন কারোর প্রতি অসন্তুষ্ট হন, তখন কিন্তু সেই ব্যক্তি দেখবে কোথাও আশ্রয় খুঁজে পায় না। তুমি এটা নিশ্চিত থাকো যে সেই ডিভাইন শক্তি সব সময় তোমাকে রক্ষা করছেন আর তিনি তোমার সাথেই আছেন। তাই খুব তাড়াতাড়ি তুমি দেখবে যে তোমার জীবনে কত শান্তি আর সুখ ফিরে আসছে। এবার থেকে তুমি দেখবে তুমি যে কোনো মানসিক চাপ, খারাপ অভ্যাস বা নেতিবাচক আসক্তি থেকে পুরোপুরি মুক্তি পেতে চলেছ। এমনকি অতীতে তোমার কিছু অপ্রয়োজনীয় আবেগ থেকে, যেগুলো অপ্রয়োজনীয় আবেগগুলো যা তোমাকে অনেক ভোগাচ্ছিল, সেগুলো থেকেও কিন্তু তুমি মুক্তি পেতে চলেছ। আর তোমার জীবনে এখন এমন একটা অধ্যায় শুরু হবে যেখানে তুমি শান্তিপূর্ণ ও খুব আনন্দময় একটা জীবনযাপন করবে। আর তার জন্য কিন্তু গাইস ইউনিভার্সকে ধন্যবাদ জানাতে ভুলবে না একদমই। ভীষণ অনুযায়ী খুব সম্ভবত তোমার কিছু পুরনো, অনেক পুরনো কিছু ইচ্ছাও কিন্তু পূর্ণ হতে চলেছে। যে অশান্তি, ঝগড়া, ঝামেলা বা মানসিক চাপ তোমাকে ধীরে ধীরে জর্জরিত করছিল, তা কিন্তু এবার শেষ হতে চলেছে।
যদি তোমার পারিবারিক বা সম্পর্কগত কোনো বিবাদ বা ঝামেলা ছিল, জেনে রাখবে সেসবও আস্তে আস্তে শেষ হতে চলেছে। এর জন্য একটু ধৈর্য ধরো। এতদিন তো ধৈর্য ধরলেই, এবার আর একটু ধৈর্য ধরো। মহাবিশ্ব তোমার জীবনকে এখন সঠিক পথেই পরিচালিত করছেন, আর তার জন্যই তুমি এবার তোমার ইচ্ছানুযায়ী জীবন যাপন করার সুযোগ পাবে। সুতরাং তোমার এবার সর্বোচ্চভাবে মানে তোমাকে এবার সর্বোচ্চভাবে একটা positive energy আর একটা পজিটিভ ভাইব নিয়ে থাকতে হবে। একদম নেগেটিভ হলে চলবে না, কারণ ল অফ অ্যাট্রাকশন অনুযায়ী তুমি যা ভাবো তুমি তাই হয়ে ওঠো। এবার তুমি যদি ইতিবাচক ভাবো তাহলে তুমি তোমার জীবনে ইতিবাচক কিছুই ম্যানিফেস্ট করবে, আর নেগেটিভ ভাবলে কিন্তু নেগেটিভ কিছু ম্যানিফেস্ট করবে। ডিভাইন এখন তোমার জীবনকে এক আলোর পথে নিয়ে যাচ্ছে। যেহেতু অনেক ধৈর্য ধরেছিলে অতীতে, তাই একটু হলেও একটু মানে একটু পরে হলেও তোমার ঘরেও কিন্তু, তোমার কাছেও কিন্তু প্রচুর শান্তি আসতে চলেছে। অতীতের সব সমস্যাই দেখবে তারা নিজে থেকেই দূর হয়ে যাবে। যেহেতু তুমি এখন পজিটিভ থাকা শিখে গেছো, তাই তোমার আন্তরিক শক্তি আরও উচ্চমাত্রায় এবং আরও ইতিবাচক হয়ে উঠবে। তোমার জীবন হয়ে যাবে এক আনন্দময় যাত্রা। আর যারা তোমার সাথে অকারণে, একদম অকারণে অন্যায় করেছে, ঈর্ষা করেছে, হিংসা করেছে, তারা কিন্তু মানে তাদের কিন্তু এবার শাস্তির সময় এসে গেছে। তারা মানে তারা কখনো তোমাকে এটা সরাসরি প্রকাশ করবে না যে তারা খারাপ আছে, কিন্তু তাদের জীবনে বিপর্যয় শুরু হয়ে গেছে। ভীষণের আরও একটা গুরুত্বপূর্ণ বার্তা হলো, তোমার জীবনে খুব শীঘ্রই একটা প্রচণ্ড ভালোবাসার প্রবাহ কিন্তু শুরু হতে চলেছে। হয়তো তুমি ভালোবাসার একটা অভাবের মধ্যে থাকতে, কিন্তু সেই তুমি জেনে রাখো সেই অভাব কিন্তু এখন পূর্ণ হবে। ভীষণ বলছে যে তুমি খুব শীঘ্রই খুব সৎ ও গভীরভাবে ভালোবাসা পাবে। অতীতে যার জন্য তুমি ম্যানিফেস্ট করেছিলে, চেয়েছিলে, সেই ভালোবাসা আগের থেকে কয়েক গুণ বেশি হবে, বেশি পরিমাণে তুমি পাবে। তোমার পার্টনারও তোমার প্রতি পূর্ণ ভালোবাসা ও শ্রদ্ধা দেখাবে। যদি তুমি বিবাহিত হও, এখানে যারা বিবাহিত আছো, তুমি জেনে রাখো তোমার সঙ্গী তোমাকে আরও বেশি ভালোবাসবে। তোমাদের যারা লং ডিস্টেন্স রিলেশনে রিলেশনে আছো তাদের রিইউনিয়ন হবে এবং তোমাদের সঙ্গী তোমাদেরকে আরও বেশি ভালোবাসবে, আর তোমাদের সম্পর্ক আরও গভীর ও শক্তিশালী হয়ে উঠবে।
আর যদি অবিবাহিত হয়ে থাকো, তবে তোমার প্রেমিক বা প্রেমিকা থেকে তুমি প্রচুর একটা প্রবল একটা ভালোবাসা পাবে। তোমার জীবনে এখন সেই সময় চলে এসেছে যখন এই ভালোবাসাগুলো একদম ছড়িয়ে পড়বে। বিশেষ করে এখানে যারা বাবা মা হওয়ার স্বপ্ন দেখছো, যারা শুনছো, তাদের জন্য কিন্তু একটা খুবই গুরুত্বপূর্ণ সময় আসতে চলেছে। তোমাদের ইচ্ছা এবং স্বপ্ন কিন্তু পূর্ণ হয়ে যাবে। যেসব পুরনো বাধা তোমাদের পথে ছিল তারা ধীরে ধীরে দূর হয়ে যাবে। তোমাদের স্বপ্নের একটা নতুন অধ্যায় কিন্তু শুরু হতে চলেছে অথবা শুরু হয়ে গেছে অলরেডি। মহাবিশ্ব তোমাকে এক নতুনত্বে পূর্ণ সহযোগিতা করবে। তুমি মহাবিশ্বের কাছে থেকে তোমার জীবনের এই নতুন যাত্রায় পূর্ণ সহযোগিতা পাবে, এটা জেনে রাখো। এবার তোমার জীবনে পুরনো আশীর্বাদগুলো ভরে উঠবে। তুমি যে আশীর্বাদগুলো মানে অতীতে পেয়েছিলে যাদের কাছ থেকে, সেই আশীর্বাদগুলোতে দেখবে তোমার জীবন এবার ভরে উঠবে। পুরনো সব দুঃখ, কষ্ট, চিন্তাও দূর হয়ে যাবে আর তুমি নতুন সুখ, শান্তি এবং সফলতা পাবে। আজকের আমার এই রিডিংয়ের মাধ্যমে মহাবিশ্ব তোমাকে জানিয়ে দিচ্ছেন যে তুমি খুব শীঘ্রই এক নতুন উজ্জ্বল ভবিষ্যতের দিকে কিন্তু পা বাড়াচ্ছ। আর তোমার জীবনে এই সুন্দর পরিবর্তনগুলো আনার জন্য তোমার যা কিছু দরকার তার সবই আসছে। তুমি এখন নিজের জীবনের সঠিক পথে চলছো, আর যে কোনো সমস্যা বা বাধা তোমার সামনে আর দাঁড়াতে পারবেই না, কারণ তুমি এখন একটা ইতিবাচক ভাইবে আছো। তুমি যেভাবে ইতিবাচক শক্তি এবং বিশ্বাসের দিকে এগোচ্ছ, তা মহাবিশ্বর মানে মানে মহাবিশ্বের এই শক্তি থেকে তুমি কিন্তু পুরোপুরিভাবে সাপোর্ট পাচ্ছ, একটা ইতিবাচক ভাইব ভাইব্রেশন পাচ্ছ। তোমার প্রতি তোমার পরিবারেরও একটা বিশেষ সম্মান, একটা ভালোবাসা আর স্বীকৃতি আসবে। এখন তোমার জীবনে কিন্তু আর কোনো নেগেটিভ শক্তি দ্বারা বাধাগ্রস্ত হবে না, বরং সব কিছু এবার তোমার ফেভারে আসবে। তোমার ইচ্ছানুসারে সঠিক পথে দেখবে সব কিছু আগাবে। এখানে যারা আছো, মানে যারা এই ভিডিওটি শুনছো, ভীষণ অনুযায়ী তুমি কিন্তু প্রকৃতি, ফুল আর পোষা প্রাণীকে ভালোবাসো। আর তুমি যেহেতু প্রকৃতি, ফুল আর পোষা প্রাণীকে ভালোবাসো, তাই মহাবিশ্ব তোমার জীবনে সেই সমস্ত ভালোবাসার স্রোতও এনে দিবে। তোমার প্রতি তুমি দেখবে সারা পৃথিবী থেকে তুমি একটা ভালোবাসা পাচ্ছ, সবাই পছন্দ করবে তোমাকে। আর তুমি অনুভব করবে যে এই সব কিছু তোমার জন্যই, তোমার জন্যই ঘটে যাচ্ছে দারুণভাবে, একটা অদ্ভুতভাবে, একটা ভাইব্রেশন পাবে তুমি, পজিটিভ ভাইব্রেশন।
এবার তোমার জীবনে মানে তোমার জীবন এখন একটা যেহেতু নতুন অধ্যায়ের দিকে যাচ্ছে, তাই তুমি নিজেকে নতুনভাবে আবিষ্কার করবে আর তোমার জীবনের পথ আরও উজ্জ্বল হয়ে উঠবে। তুমি দেখবে মহাবিশ্বের আশীর্বাদ তোমার পাশে থাকবে, তোমার সব সমস্যারও সমাধান হয়ে যাবে আর তুমি স্বতঃস্ফূর্তভাবে তোমার জীবনে সুখ আর শান্তি পাবে যা তুমি অতীতে ম্যানিফেস্ট করেছিলে। তোমার জীবনের প্রতিটি মুহূর্তে একটা নতুন সম্ভাবনা আসবে, তাই তুমি একদম ভয় না পেয়ে সাহস নিয়ে এগিয়ে যাও এবং জেনে রাখো যে তুমি এক সত্যিকারের শক্তিশালী ব্যক্তি, এমনই শক্তিশালী ব্যক্তি যে কিনা সব কিছুই অর্জন করতে সক্ষম। প্রতিদিন পজিটিভ থাকার জন্য তোমাকে কিন্তু তিনটা বিষয় চর্চা করতে হবে। তা হলো, নাম্বার ওয়ান, তোমাকে প্রত্যেক দিন ইউনিভার্সের কাছে গ্র্যাটিটিউড প্রকাশ করতে হবে, মানে কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে। প্রতিদিন সকালে এবং রাতে, সকালে হোক রাতে হোক দুপুরে হোক, তুমি যখনই হোক তুমি ইউনিভার্সের কাছে thank you বলো। যা যা তোমার জীবনে ভালো, তোমার তোমার জীবনে যাই কিছু আছে সেগুলোর জন্য ধন্যবাদ দাও। তুমি দেখবে যে সেসব তুমি আরও দ্বিগুণ আকারে পাবে। নাম্বার টু, নিজের ভালো থাকা তুমি আগে নিশ্চিত করো। তুমি যদি দেখো নিজেকে নিজের প্রতি ভালো না হও, নিজেকে ভালো না বাসো, তাহলে আশেপাশের মানুষ স্বাভাবিকভাবেই তোমাকে ভালোবাসবে না। তাই নিজেকে খুব ভালোবাসো, নিজেই নিজেকে thanks জানাও, নিজেই নিজের প্রতি কৃতজ্ঞ হও। নাম্বার থ্রি, positive energy ছড়াও। যত পারো positive energy ছড়াও, যত পারো অন্যদেরকে ভালো ভালো কথা বলো, অন্যদেরকে সাহায্য করো। এতে করে তোমার জীবনে পজিটিভ ভাইব কিন্তু দ্রুত গতিতে আসবে। আর নিজেই নিজেকে একটা কনফিডেন্সের একটা ভাইব দাও যে আমি এই আমি সব কিছু অর্জন করতে সক্ষম, আমি যা চাই আমি সেটাই অর্জন করতে সক্ষম। সো গাইস, এই আশীর্বাদ এবং পজিটিভ শক্তিকে গ্রহণ করতে হলে ভিডিওটিতে একটি লাইক দাও, লাইক দিয়ে এনার্জিকে কানেক্ট করে ফেলো। কমেন্টে লিখো এই ভিডিওর সবগুলো positive energy, সবগুলো পজিটিভ ভাইব যেন আমি পাই, আর এই সব ভালোগুলো যেন আমার সাথে ঘটে, আমার জীবনে ঘটে। ভিডিওটি শেয়ার করে এই পজিটিভ এনার্জিকে ছড়িয়ে দাও সবার মাঝে, যাতে করে কোনো ডিপ্রেশনে থাকা মানুষ এই ভিডিওর positive energy গ্রহণ করে ডিপ্রেশন মুক্ত হয় এবং ভালো থাকে। আর ইউনিভার্সের ল অনুযায়ী তুমি যত পজিটিভিটি ছড়াবে ততই পজিটিভিটি পাবে, দ্বিগুণ তিনগুণ আকারে পজিটিভিটি তোমার জীবনে ফিরে আসবে।
So congratulations my fighters, তোমার জীবনে মানে তোমার নতুন জীবনে নতুন শুভ সূচনার জন্য। মনে রেখো, মহাবিশ্ব কিন্তু তোমার সঙ্গেই আছেন, তিনি সব দেখছেন, সব শুনছেন। আজকের মতো এ পর্যন্তই। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও পরবর্তী ভিডিওর নোটিফিকেশনের জন্য, যাতে আমি কোনো ভিডিও আপলোড করলেই সাথে সাথে তোমার কাছে নোটিফিকেশন চলে যায়। Thank you God, thank you universe, thank you my guardian angels, thank you guys, love you all. Thank you, thank you, thank you.